আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু মশলা ব্লেন্ডার করব নেহারি রান্নার করার জন্য। এই যে দেখো আমি কী কী মশলা নিলাম: লবঙ্গ, দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ, তেজপাতা। আমি সব কিছু যা যা লাগে আমি সব কিছু নিয়ে নিলাম। নিয়ে এই যে ব্লেন্ডার দিলাম, এই যে একটু জিরা নিলাম, জিরা দিয়ে একটু পানি দিয়ে এই যে ব্লেন্ডার করবো। ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি একটা বড় একটা হাঁড়িতে পেঁয়াজ বেশি করে একটু পেঁয়াজ নিলাম, বেশি করে একটু আদা রসুন বাটা একসাথে ওটা নিলাম। এখন এই যে গরম মশলা দিয়ে দিব, ওই যে যে ব্লেন্ডার করছি গরম মশলা, এই যে একটু দুই চামচ গরম মশলা দিয়ে দিছি। নেহারিতে একটু মশলা বেশি লাগে, আমি দুই চামচ মরিচের ফাঁকি দিয়ে দিছি, দুই চামচ হলুদের ফাঁকি, চার চামচ ধনিয়ার ফাঁকি, ধনিয়ার ফাঁকি দিয়ে দিতেছি চার চামচ। এই যে দেখো, দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মশলাটা মেখে নিব। একটু লবণ দিয়ে দিলাম, লবণ সব কিছু পরিমাণ মতন দিয়ে দিলাম, যে যেরকম মশলা খায়, ঝাল খায়। এই যে মশলাটা ভালো করে তেল দিছি, তেল দিয়ে মশলাটা ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে যে হাড্ডিগুলি দিয়ে দিতেছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখায় নিব। মাখায় নেওয়ার পরে চুলাতে বসায় তারপর আমি পরে পানি দিব। যে দেখো, এই যে এখন ওই যে কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। নেহারিতে একটু পানি বেশি লাগে, এই যে আমি একটু পানি বেশি দিছি, প্রায় হয়ে গেছে। এই যে দেখো মাংসগুলি অনেক নরম হয়ে গেছে, হাড্ডিও নরম। এখন আমি কাঁচামরিচ একটু বেশি করে কাঁচামরিচ দিছি, আর দশটা কাঁচামরিচ দিছি, ধনিয়া ফা ইয়ে জিরার ফাঁকি একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নামাই ফেলবো। দেখো যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দিয়ে ভালো থাকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।